আমার হাজব্যান্ডের অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা সুন্দর লাইটিং করা অ্যাকোয়ারিয়ামের, যেখানে এরকম লাইভ প্ল্যান্টস থাকবে। নতুন বাড়িতে আসার পর থেকেও ভাবতেছিল অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর করে সাজিয়ে নিবে নিজের মনের মতো করে, আর আজকে ফাইনালি সে সেটা করতেছে। আমাদের অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অনেকটাই বড়, বাট একদম সিম্পল। এই সিম্পল অ্যাকোয়ারিয়ামটাকে আজকে অনেক সুন্দর লুক দেওয়া হবে। অ্যাকোয়ারিয়ামে সুন্দর লাইটিং করবে, সেজন্য ফার্স্টেই লাইটটা সেট আপ করে নিচ্ছে। আমার হাজব্যান্ড আর তার বন্ধু মিলে আজকে এই কাজটা করতেছে। ওরা দুইজন মিলে আজকে সুন্দরভাবে অ্যাকোয়ারিয়ামটা সাজাবে। লাইটটা জ্বালানোর সাথে সাথে তো এটা লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে এখনই দেখতে অ্যাকোয়ারিয়ামটাকে। প্রথম দিন বিকালের দিকে লাইটটা সেট আপ করা হলো, দেন পরের দিন সকালবেলা ও এগুলো সব পরিষ্কার করতেছে। আজকে সব কাজ কমপ্লিট করবে। আমাদের অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ আছে, মাছগুলোকে ও আমার একটা হিসাব দিয়ে ছেঁকে নিচ্ছে। মাছগুলোকে তুলে আলাদা একটা জায়গায় রাখবে আর পুরো অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করবে। ছোট্ট ছোট্ট মাছগুলো কি সুন্দর করে লাফাচ্ছে দেখো। ওদেরকে একটা বোলের মধ্যে রেখে দিল, এখানে ওরা আজকে সারাদিন থাকবে যতক্ষণ না ওদের নতুন অ্যাকোয়ারিয়াম সেট হচ্ছে। অ্যাকোয়ারিয়ামটাকেও সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছে একদম। আর এই পাথরগুলোকেও তুলে নিচ্ছে, পাথরগুলো ধুয়ে তারপরে নতুন অ্যাকোয়ারিয়ামে রাখবে। সকালবেলা থেকেও কাজে লেগে পড়ছে। আসলে শখের জিনিস করতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? পাথর পানি সবকিছু বের করে নিছে, আর এখন এই অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর করে আবারও মুছে নিবে। অ্যাকোয়ারিয়ামের জন্য ও একটা টেবিলও বানাইছে কাঠের। এই অ্যাকোয়ারিয়াম টেবিলটা দেখতে একদম ছোটখাটো একটা আলমারির মতোই হয়েছে, জিনিসটা অনেক ভাল লাগছে। এইটার উপরই আমাদের অ্যাকোয়ারিয়ামটা থাকবে। আর এই অ্যাকোয়ারিয়ামটাকে ও একদম ওর মনের মতো করে সাজাবে। এটাতে যেহেতু অনেক রকমের গাছগাছালি লাগানো হবে, তাই মাটি নিয়ে আসছে, মাটিগুলোকে পরিষ্কার করে বেছে নিচ্ছে। আমি তো জাস্ট ওয়েট করতেছি ফাইনাল লুকের, একদম সম্পূর্ণ কমপ্লিট হলে দেখতে কেমন লাগবে। আর তোমরা যারা চিকন হতে চাও, ওজন কমাতে চাও, তোমরা চাইলে এই ডিটক্স ব্ল্যাক কফিটা ট্রাই করতে পারো। এই ডিটক্স ব্ল্যাক কফিটা দেহের অতিরিক্ত মেদ চর্বি বার্ন করে দ্রুত ওজন কমাবে। এক মাসে সাত থেকে আট কেজি পর্যন্ত ওজন কমাতে পারবে এটা। এটা বাংলাদেশের সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং অনুমোদিত হয়, কোনো রকমের সাইড এফেক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এটা। তো এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ we care you Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। পরিষ্কার এই মাটিগুলোকে অ্যাকোয়ারিয়ামের নিচে সুন্দর করে ছিটিয়ে বিছিয়ে দিচ্ছে। আমিও আগে বাসায় মাছ পালতাম, আমার বাবার বাড়িতেও অনেক মাছ আছে। আর এই বাসার অ্যাকোয়ারিয়াম আরো বেশি বড়, বিশাল বড় একটা ট্যাঙ্ক। এটাকে সুন্দর করে ধুয়ে মুছে একদম ক্লিন করে নতুন একটা লুক দেওয়া হবে, সেইটারই ওয়েট করতেছি। ফার্স্টে মাটির একটা লেয়ার দিয়ে দিল পিছনের সাইডটাতে, আর তারপর নিয়ে আসলো ধুয়ে রাখা এই পাথরগুলো, ছোট্ট ছোট পাথরের টুকরা, এগুলো দিয়ে দিবে অ্যাকোয়ারিয়ামে। আমি তো ভাবতেছিলাম নিচে যেহেতু মাটি দেওয়া আছে, পানি দেওয়ার পর কাদা কাদা হয়ে যাবে, কিন্তু ওইখানে মাটির লেয়ারটা একদম নিচে দিছে, উপর দিয়ে পাথরের একটা লেয়ার দিল, এপারে কালো কালো বড় পাথরগুলো দিয়ে দিল। এই পানির মধ্যেও গাছ লাগাবে, জীবন্ত গাছগাছালি থাকবে আমাদের এই সুন্দর অ্যাকোয়ারিয়ামে। মোটা করে একটা পাথরের লেয়ার দিয়ে দিল। আর এই বক্সের মধ্যে আছে হচ্ছে গাছপালাগুলো, এগুলো অনলাইনে অর্ডার করছিল। অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই গাছগুলোই লাগানো হবে। শাক পাতার মতো এই গাছগুলো কিনছে, এটার দামই নাকি ছয়শো টাকা। ওই যে কথায় আছে না, শখের তোলা আশি টাকা, বিষয়টা হয়েছে ঠিক সেই রকম। বিকালের দিকে আবারও ওর বন্ধু আসলো, আর তারপর ওরা দুজন মিলে এই গাছের শিকড়টা ঠিকঠাক করতেছে, এইটাও নাকি অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিবে।
আমি জাস্ট ভাবতেছি কি যে করতেছে আর ফাইনাল লুক যে কেমন হবে। এই জাহাজটাও আনছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেওয়ার জন্য। বড় বড় পাথর, গাছের ডাল, গাছপালা সবকিছু দিয়ে অ্যাকোয়ারিয়ামটাকে সাজাবে। একদম সিরিয়াল বাই সবকিছু পজিশন মতো সাজালো আর একটু একটু করে গাছগুলো লাগিয়ে দিল। আমার কাছে তো দেখতে বেশ ভালোই লাগতেছে। যখন পানি যাবে, দেন মাছ ছাড়া হবে, তারপরে যখন লাইট জ্বালানো হবে তখন মনে হয় অনেক বেশি সুন্দর লাগবে। অল্প অল্প করে অ্যাকোয়ারিয়ামের মধ্যে পানিও ঢেলে দিচ্ছে। আর তারপর গতদিন যে লাইটটা বানিয়ে রাখছিল সেই লাইটটা দিয়ে দিল উপরে। লাইটটা জ্বালানোর পর তো ভিতরে গাছগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। আর অ্যাকোয়ারিয়ামে দেওয়ার জন্য একটা ফিল্টারও কিনে আনছে। এটার পিছনেও অনেক বেশি পরিশ্রম করতেছে, অনেক খরচও করছে। ওর অনেক দিনের শখ ছিল এটা, আর আজকে ফাইনালি সে পূরণ করলো তার শখটা। যদিও ওর ফ্রেন্ড ওকে অনেক হেল্প করছে, মানে দুইজন মিলে আজকে এটা করলো। ভিতরে দেখতে খুবই সুন্দর লাগতেছে, মাছ ছাড়ার পর আরো বেশি সুন্দর লাগবে। আমি আর ওয়েট করতে পারতেছি না কখন ভিতরে মাছগুলো যাবে। ব্লু কালার একটা মেডিসিন দিয়ে মাছগুলোকে ছেড়ে দিবে ভিতরে। এত সুন্দর নতুন বাড়ি দেখে তো মাছগুলো পুরো খুশি হয়ে যাবে। আমার হাজব্যান্ডের সাজানো এই সুন্দর অ্যাকোয়ারিয়ামটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের বাসায় ঢুকলেই ড্রয়িং রুমে এখন এই সুন্দর অ্যাকোয়ারিয়ামটা দেখা যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।